Welcome to my new video. All right, দেখে নাও গাইস, তোমরা দেখতে পাচ্ছ তোমরা সোনা পাপাকে দেখে নাও গাইস, আমি কোথায় বসে তোমরা খালি দেখতে থাকো। এই দেখো গাইস, এই ভ্যান, দুটো ভ্যান আছে, এই একটা ভ্যান আর ওই একটা ভ্যান। এই দেখতে দেখো গাইস, আর একটা ভ্যান। তো দেখো নাও, আর এই ভ্যানের ওপরে এটা রেখেছি, মানে গদ্দি উঠে, তারপরে তোমার সোনা পাপাকে ঘুলতে দিয়েছি। দেখো গাইস, এ সোনা পাপ্পা তুই কোথায় আছিস রে? পাপ্পাটা আমাদের সোনা পাপ্পাটা কোথায় ঘুরতে আছে তুই? হ্যাঁ হ্যাঁ সোনা পাপ্পা, এই পাপ্পা তুই কোথায় ঘুমু ঘুমু করছিস? এখানে শুশু করে দিস না, শুনলি শুনলি? হ্যাঁ, এটা শুশু করে দিস না, মানে ভিজিয়ে যাবে। হ্যাঁ, তুই খেলি খেলি কর, তুই এটাতে গিরবি নাই। দেখতে পাচ্ছ গাইস, তুমি তোমার সোনা পাপ্পাকে আমি কোথায় বস করে দিয়েছি। আর দেখো না কত সুন্দর কত সুন্দর খেলছে, দেখতে থাকো গাইস। তো প্লিজ গাইস, এই লং ভিডিও সাপোর্ট করো, 10K subscribe জলদি কমপ্লিট করে দেওয়া এর মধ্যে, প্লিজ গাইস। আর তোমাদের সোনা পাপাকে তোমরা অত ভালোবাসা দাও, যাতে তোমাদের সোনা পাপাকে যাতে প্রত্যেক দিন যাতে ভালো ভালো ভিডিও বানাতে পারি আমি। আর দেখো তোমার সোনা এই পাপ্পা, পাপ্পাটা আমাদের পাপ্পা গুলু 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 গুলু। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। পাপ্পা।